আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে ভাবলাম একটু ভর্তা করে নেই, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দেই। এই যে প্রথমে বেগুনগুলো কিন্তু দুটো বেগুন ধুয়ে ভালো করে তারপর মুছে একটু হালকা তেল এবং লবণ মেখে, আর এই যে একটু কেটে দেখেছি পোকা টোকা নষ্ট আছে কি না, কিন্তু দেখলাম যে না, ফ্রেশ বেগুনগুলো। এবার একটু লবণ দিয়ে দিব, ভালো করে মাখিয়ে নেব। আর লবণটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি বেগুনটা পোড়া দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই যে মেখে নিলাম। এবার আমি বেগুনটাকে ভালো করে পুড়ে নিব। আর মিডিয়াম হিটে পুড়লে খুব তাড়াতাড়ি সিদ্ধটা খুব ভালোভাবে হয়। ওখানে উপরে যে ছোলাটা আছে এটা কিন্তু ফেলে দিব। আর এটা কিন্তু হালকা গরম থাকতে থাকতেই করতে হবে, না হলে কিন্তু পরে ঠান্ডা হয়ে গেলে লেগে গেলে তোলা যায় না। তো এই গরম থাকতে থাকতে কিন্তু আমি এটাকে উপরে ছালটা তুলে ফেলছি। আর এটা কিন্তু একটু আলগা আলগা হয়ে থাকে, তুলতে তেমন একটা কষ্ট হয় না। আর পোড়া বেগুন ভর্তা আমার খুবই পছন্দ। আর এই গরমের মধ্যে ভাবলাম হাতে মেখে এই দুই পদের ভর্তা করে নেই, তার এজন্য আর পাটা বিছিয়ে ভর্তা করলাম না। হয়ে গেল তো দুইটা বেগুনই পরিষ্কার করা হয়েছে। এখন আমি কিন্তু শুকনা মরিচ টেলে নিলাম, একটু এবার একটু কেটে নিলাম ছোট ছোট করে, যাতে মাখলে সুবিধা হয়। ঠান্ডা হওয়ার জন্য একটু খুলে খুলে দিলাম। এবার চারটে শুকনো মরিচ নিয়েছি। এখন একটু লবণ দিব, লবণ দিয়ে ভালো করে শুকনো মরিচটাকে ম্যাশ করে নেব। এই যে ম্যাশ করে নিচ্ছি, লবণের মধ্যে শুকনো মরিচটা ভালো করে ম্যাশ করে তারপর পেঁয়াজটাকে মাখিয়ে নরম করে ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজটা ভালো করে ডলে নরম করে তারপর কিন্তু ধনিয়া পাতা অ্যাড করে তারপর আমি সরিষার তেলটা অ্যাড করব। তারপরে এই যে বেগুনটাকে ভালো করে মাখিয়ে নরম করে নেব।
ভালো করে হাতে দিয়ে নরম করে ডলে ডলে ভর্তাটা করে নিতে হবে। হয়ে গেল কিন্তু আমার বেগুন ভর্তাটা। এবার আমি আলুটাকে ঠান্ডা করার জন্য হালকা একটু ভেঙে ভেঙে নিয়েছিলাম। আর এখন কিন্তু মরিচ সেই আগের মতো বেগুন ভর্তার মতোই শুকনো মরিচ আগে ভালো করে লবণে ম্যাশ করে তারপর পেঁয়াজটাকে নরম করে ডলে তারপর আমি ধনিয়া পাতাটা অ্যাড করে এরপরে কিন্তু সরিষার তেলটা অ্যাড করব। আপনারা ইচ্ছে করলে এই পেঁয়াজ মরিচের ভর্তাটাও খেতে পারেন। এবার আমি কিন্তু সাদা বোয়া ভাতটা দেখাবো। এটা অনেকভাবে রান্না করা যায়, হাতে মাখিয়েও করা যায়। আর আমি যে এই এখন শুকনো মরিচ দিয়ে রসুন দিলাম, তারপর কিন্তু পেঁয়াজ কুচি দিলাম। আর আমি এখানে কিন্তু একটি আপুর কথা বলবো, পিএন ব্লগ আপু। পিএন ব্লগ আপু যদি আমার এই দেখে থাকে ভিডিওটি, আপু তোমার ভর্তা বোয়া ভর্তা খেতে দেখে আমারও কিন্তু খেতে ইচ্ছে হয়েছিল, তাই কিন্তু আমি বোয়াটা রান্না করে ফেললাম ঝটপট। আসলে গরমের জন্য তেমন অনেক পদ ভর্তা বানাইনি, তবে যেই দুই পদ বানিয়েছি সেই দুই পদ ভর্তায় কিন্তু ভাবলাম সব আপুদের সাথে শেয়ার করে দেই। এই যে পেঁয়াজ মরিচটা এখন ভেজে নেব, তারপর কিন্তু লবণ দিয়ে তারপরে যে চাল ধুয়ে ছেড়ে দিচ্ছি। এবার ভালো করে চালটাকে কষিয়ে নেব। এবার কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আপনাদের ইচ্ছে মতো ঝাল বেশি খেলে দিবেন, আর যদি ঝাল কম খান তাহলে কম দিতে পারেন, কিন্তু আমার ভাল লাগে তাই ঘ্রাণের জন্য আমি আর ঝালও পছন্দ তাই দিয়ে দিলাম। চালটাকে প্রায় 5 মিনিটের মতো ভালো করে ভাজা ভাজা করে কিন্তু কষিয়ে নিতে হবে, তাহলে একটা পোলা পোলা ভাব আসবে, ভাল লাগবে খেতে। এই যে এখন কিন্তু পানি অ্যাড করে দিলাম। পানিটা এমনভাবে দিতে হবে একেবারে যেন চালটা চাও না হয়, আবার একেবারে শক্ত না থাকে, সেই পর্যায়ে দিয়ে আমি এখন ঢেকে দিব। আর এই যে 5 মিনিট পর কিন্তু বলক উঠে গিয়েছে। বলক ওঠার পর কিন্তু চুলার তাপটাকে একটু মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে দিতে হবে।
এখন আবার কিন্তু আমি ঢেকে প্রায় এভাবে 15-20 মিনিট মতো রান্না করব। দেখুন, এই 15 মিনিট পরে আমি চলে আসলাম। আর দেখুন, পানিটা কিন্তু কিছুটা শুকিয়ে গিয়েছে, হালকা অল্প অল্প পানি আছে। আর এখন কিন্তু একেবারে লো হিটে করে রেখে দিয়েছি। এবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে আর একবার আমি ঢেকে দেব। আসলে আমার ধনিয়া পাতা কুচিটা শেষ হয়ে গিয়েছিল। ধনিয়া পাতা আছে, আপনাদের যদি ধনিয়া পাতা থাকে তাহলে অবশ্যই এই পর্যায়ে ধনিয়া পাতা কুচিটা অ্যাড করে দিবেন। এই তো সামান্য ছিল তাই দিয়ে দিলাম।
এখন এই যে ঢেকে দিব আর 5 মিনিটের জন্য, একেবারে কমপ্লিট। 5 মিনিট পর ফিরে এলাম। আর এই যে হয়ে গেল, আমি কিন্তু এই যে বেগুন ভর্তা, আলু ভর্তা ও টমেটো ভাজি করেছিলাম চাটনির মতো, তো সেটা দিয়ে খেয়ে নিচ্ছি। যারা